২০১৪ সালের ৩১শে অক্টোবর ৬৭ বছর বয়সে নিজের নাতির বয়সী মেয়েকে বিয়ে করে বেশ আলোচনায় ছিলেন সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক। এরপর আর থেমে থাকেননি মন্ত্রী। স্ত্রীকে খুশি করতে এমন কিছু বাকি রাখেননি তিনি। মুজিবুল হক অবশ্য প্রতিজ্ঞা করেছিলেন জীবনে বিয়েই করবেন না। তবে শেষ পর্যন্ত পণ ভঙ্গ করে ৫ লাখ ১ টাকা দেনমোহরে বিয়ে করেন তিনি। বিয়েতে ১,৫০০-এর বেশি লোককে নিমন্ত্রণ খাওয়ানো হয়। এরপরই তিনি নেশায় পড়েন অবৈধ টাকা কামাতে। স্ত্রী হনুফাকে খুশি করতে শ্বশুরবাড়ির লোকদের কোটিপতি বানিয়েছেন সাবেক রেলমন্ত্রী। হনুফা ছিল তার দুর্নীতির ক্যাশিয়ার। সম্প্রতি সাবেক রেলমন্ত্রী মুজিবুলের বিছানায় টাকার বান্ডিলের ছড়াছড়ি এমন ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নতুন আলোচনায় আসেন তিনি। কুমিল্লার ১৪ গ্রামের সাবেক সংসদ সদস্য ও রেলমন্ত্রী মুজিবুল হক অনিয়ম দুর্নীতির মাধ্যমে গড়ে তোলা সম্পদের পাহাড়ের নমুনা হিসেবে শুক্রবার বিকেল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মুজিবুল হকের বিছানায় ছড়িয়ে থাকা টাকার বান্ডিলের একটি ছবি ভাইরাল হয়েছে। তবে ভাইরাল ওই ভিডিওটি কবেকার সে সময় সম্পর্কে জানা যায়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তুঙ্গে ওঠার পরপরই অবস্থা খারাপ বুঝতে পেরে স্ত্রী সন্তান নিয়ে দুবাই পাড়ি জমান এই বুড়ো বাটপার। ছবিতে দেখা যায় বিছানায় বসে আছে মুজিবুল হকের তিন শিশু সন্তান। তাদের সামনে ৫০০ এবং ১,০০০ টাকার নোটের কয়েকটি বান্ডিল পড়ে আছে। মুজিবুল হক তার এক সন্তানকে কোলে নিচ্ছেন, এক শিশু একটি শপিং ব্যাগে থাকা টাকার বান্ডিল নিয়ে খেলা করছে। মুজিবুল হকের স্ত্রী হনুফা আক্তার দাঁড়িয়ে সে দৃশ্য দেখছেন। ধারণা করা হচ্ছে সাবেক সংসদ সদস্য মুজিবুল হকের কোনো এক সন্তানের জন্মদিনের ছবি এটি। সন্তানের জন্মদিন উৎসবকে আরও আনন্দময় করতে কয়েক বান্ডিল টাকা ছড়িয়ে দেন বিছানায়। এ সময় মুজিবুল হকের খুব কাছের কেউ সে ছবিটি তুলেছেন। সাবেক এই মন্ত্রী নির্বাচনী হলফনামায় নগদ ২০,০০০ টাকাসহ স্থায়ী অস্থায়ী সম্পদের পরিমাণ প্রায় ১ কোটি টাকার হিসাব দেখালেও এখন তার শত শত কোটি টাকার সম্পদ। তার অবৈধ টাকায় শ্বশুরবাড়ির লোকজন আলিশান ফ্ল্যাট, বাড়ি, জমির মালিক হয়েছেন এবং বিলাসবহুল জীবনযাপনও করছেন। নিয়োগ বাণিজ্য, ঠিকাদারি প্রতিষ্ঠানের কমিশন, কর্মকর্তা কর্মচারীদের বদলিসহ বিদেশে ব্যবসা, নেতাকর্মীদের কাছ থেকে ব্যবসার মুনাফা, টেন্ডারের কমিশন, চাঁদাবাজির ভাগসহ নানা উপায়ে শত শত কোটি টাকা অর্জন করেছেন মুজিবুল। এগুলো দেখভাল করতেন রেলমন্ত্রীর স্ত্রী হনুফা বেগম। মুজিবুল হকের শাশুড়ির নামেও কিনে দিয়েছেন ফ্ল্যাট বাড়ি। তার স্ত্রীর অন্য তিন বোন আগে সাধারণ জীবনযাপন করলেও মুজিবুল হকের সঙ্গে বোনের বিয়ের পর তাদেরও কপাল খুলে যায়। তারা এখন আলিশান বাড়িতে বিলাসবহুল জীবনযাপন করছেন, আর তাদের অর্থের যোগানদাতা সাবেক এই মন্ত্রী। সূত্র জানায়, রেলের বেশিরভাগ নিয়োগ বাণিজ্যের লেনদেনের সঙ্গে জড়িত মুজিবুল হকের স্ত্রী হনুফা বেগম ও তার নিকটাত্মীয়রা। মিষ্টির প্যাকেটে করে ও মাছের ঝুড়িতে লাখ লাখ টাকা নিকটাত্মীয়রা হনুফা বেগমের কাছে হস্তান্তর করতেন, যাতে কেউ তাকে ধরতে না পারে।
জানা গেছে, ২০১৪ সালের ৫ জানুয়ারির নির্বাচনে আওয়ামী লীগ সরকার গঠনের পরই রেলমন্ত্রী হন মুজিবুল হক। মন্ত্রী হওয়ার পরই ধানমন্ডির ২৮ নম্বরে বিলাসবহুল ফ্ল্যাট ক্রয় করেন তিনি, যার বর্তমান বাজার মূল্য আনুমানিক ১২ কোটি টাকা। এটি তার শাশুড়ির নামে কেনা হয়। রাজধানীর মোহাম্মদপুর এলাকায় জমি কিনে ১০তলা ফাউন্ডেশন দিয়ে চারতলা বাড়ি নির্মাণ করেন, যার ঠিকাদার মোহাম্মদ লুৎফুর রহমান খোকন। কুমিল্লার ঝাউতলায় ২৯৫ নম্বর বাড়িতে ২/১ তিনটি ফ্ল্যাট, কালীগঞ্জ বাণিজ্যিক এলাকায় কয়েকটি দোকানও রয়েছে তার। রাজধানীর কমলাপুরে বহুতল ভবন প্রথমে স্ত্রী ও ভাগ্নে বিপ্লবের নামে কেনা হয়, পরে সেগুলো শাশুড়ির নামে স্থানান্তর করা হয়। এছাড়াও দেশে বিদেশে ভুরি ভুরি সম্পদ রয়েছে সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের, কিন্তু কেউ কখনো টু শব্দটিও করেনি। স্থানীয়রা জানান, মুজিবুলের পরিবার ছিল অতি দরিদ্র। একথা বিভিন্ন সমাবেশে নিজেই বলে বেড়াতেন তিনি। ছিল পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসেবে পরিচিতিও। তবে শেষ বয়সে স্ত্রী হনুফাকে বিয়ে করেই তার আদর্শ হারিয়ে যায়। ঘুষ দুর্নীতির কারণে তিনি স্থানীয় নেতাদের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করে কোণঠাসাও হয়ে পড়েন।